মিজোরাম থেকে বিতাড়িত হওয়া রিয়াং শরণার্থীদের ফুলের অভ্যর্থনায় স্বাগতম জানালেন মন্ত্রী এবং বিধায়ক। মিজোরাম থেকে বিতাড়িত হওয়া ব্রু শরণার্থীদের বসবাসের জন্য শান্তিরবাজার লাউগাংসম এডিসি ভিলেজে 30 হেক্টর জায়গা নির্ধারণ করা হয়েছে। এই এলাকায় 633 পরিবারের লোকজনের বসবাসের জন্য সরকারিভাবে ঘর নির্মাণ করা হবে। তাদের পুনর্বাসনের জন্য কাজ চলছে দ্রুত গতিতে। Tripura রাজ্যে ব্রু শরণার্থীদের 12তম সর্বশেষ ক্যাম্প হল শান্তিরবাজার মহকুমায়। শান্তিরবাজারে বসবাসের জন্য যে সকল পরিবারকে নির্ধারণ করা হয়েছে, তারা সকলেই নানা কারণে অনেক মাস যাবৎ শান্তিরবাজারে নিজেদের ক্যাম্পে আসতে পারেননি। তাই ওনারা বিগত 7 মাস যাবৎ কোনো প্রকার সরকারি সহায়তা পাননি বলে জানা যায়। বর্তমান সময়ে সকলে শান্তিরবাজার লাউগাংসম এডিসি ভিলেজে ওনাদের জন্য নির্ধারিত করা জায়গায় আসতে শুরু করেছে। এখন থেকে সকলেই সকল প্রকারের সরকারি সহযোগিতা পাবে। শুক্রবার রাতে এই ক্যাম্পে প্রথম পর্যায়ে 54 জন লোক এসেছে। ওনারা এখানে থেকে নিজেদের সকল প্রকারের কাজগুলো দেখাশোনা করবে। পরবর্তী সময় দ্রুত কাজ সমাপ্তি হলে 633 পরিবারের লোকজন এই এলাকায় এসে বসবাস করবে। শুক্রবার রাতে শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয়ে 54 জনকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়। উপস্থিত ছিলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার মহকুমা শাসক ডক্টর জি শরৎ নায়ক, অভেদানন্দ বৈদ্য সহ অন্যান্যরা। সকলে শান্তিরবাজারে আগত অতিথিদের বরণ করে নেন। পরবর্তী সময় প্রশাসনিক সহযোগিতায় সকলকে নির্ধারিত জায়গায় পৌঁছে দেওয়া হয়। সকলকে দ্রুততার সহিত শান্তিরবাজার মহকুমায় স্থায়ী বসবাসকারী হিসাবে গড়ে তুলতে সমস্ত প্রকারের প্রয়োজনীয় কাগজপত্র ও সর্বপ্রকারের সরকারি সহযোগিতা পৌঁছে দেওয়া হবে। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার ও শান্তিরবাজার মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা পেয়ে ও এই ধরনের অভ্যর্থনা পেয়ে খুবই আনন্দিত ব্রু জনজাতিরা।
We have been settled in as a temporary in the relief camp of Naisingpara, Gosirampara under Kanchanpur subdivision, North Tripura. After the agreement, 11 location has been started in various in district in Tripura, but remaining 651 family is left out to be resettled in Kalalogang location. So now we have been start from today. Approved family, 651 approved family is being started, and today, out of 650 family, 47 family has come today, and remaining families are there, and they will be shortly coming to join here in the Bru resettlement location in Kalalongang,
47 plus 7.
47 plus 7, total 54. So 54 family has come today, and we are extremely grateful to the union government as well as the state government of Tripura, and along with the Honorable Minister of PTG and the <coughs> MLA of the Santi Bazar and DM and SDM and other concerned administration.
Bureau report, খবর Tripura.